ওরা সারা জল যেমন না ঢুকে।
এই দেখো আর একটা লাইট, লাইটগুলো খুব সুন্দর। এখানে ঝুড়ির সাথে লাইট ফ্রি। এখানে একটা বড় দিঘি, যেখানে
এখানে এখানে ছুরির সাথে লাইট ফ্রি, আর তুমি চাইলেই আমি যেতে পারি তোমাদের বাড়ি শিগগিরই।
ও lovely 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 lovely, ভালো ভালো ভালো।
কেমন দিলাম?
দেখো ওলকপির চাষ করেছে, তা একটা দেখায় ওলকপি। ওই দেখো,
দাদা আমার একটা ফটো তুলবো
ওর একটা ফটো তুলবো এই ডুমটার নিচেই। এই একটা লাইট, ঝুড়িটা সুন্দরভাবে একটা প্লেট দিয়েছে রে ঝুড়ির উপরে দেয়।
ঝুড়ির উপরে।
কাঠের বাংলোটা
এইটা নিয়ে একটা প্রথম জানতে পারলাম যে এখানে কুকুরেরাও কিন্তু সারাদিন পাহারা দিয়ে রাত্রেবেলায় ঘুমায়। এরা সারাদিন নাইট ডিউটি ডে ডিউটি করার পর নাইটে ঘুমাচ্ছে। হাসি তুলে
হাতিটাই তুলে দেবো। মানিক
যে তোকে আমি করে দিচ্ছি, ফেসবুক লাইভ করছি আমি।
এখানে দেখ, এই লাল জামা পরে ছেলেটার কিন্তু লাভ, তার কারণ ওই ছেলেটার চেয়ে এই ছেলেটা ওয়েতে কম, যে কম তার লাভ এই সকল যন্ত্রণাতে। আমার ভাগ্যটা দেখ ভাই, যখন আমার এখানে চাপার বয়স ছিল তখন এটা আমি চোখে দেখিনি, আর এখন এটা আমি চোখে দেখছি, কিন্তু আমার এখানে আর কেউ উঠতে দেয় না রে। এটা হচ্ছে
লাইট যেটা জ্বলছে, যেটা লাইট জ্বলছে সেটা তুল। জানতে পারলাম
এ হচ্ছে সব উনিশশো পঞ্চান্ন সালের বাড়ি, সব চাল দিয়া। শুভমান গিল শুধু I IPL থেকে টাকা ইনকাম করে না, বনলতাতেও কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে।
আইপিএল
এই দেখো, এখানে এসে আমি জানতে পারলাম।
এখানে এসে আমি জানতে পারলাম। দেখলাম
আমার দুই বন্ধু সৌরভ আর নিতাই, তাদের সাথে এখানে আমার দেখা হয়ে গেল।
বাজার খুব মন্দা আছে ভাই, লাইট ফাইট সব বন্ধ করে দিতে আছে না।
এই বনলতা রিসোর্ট কিন্তু সত্যি অনেকটা বড়। এখানে মানে নানা রকম খাবার পাওয়া যায়, এখানকার নিজস্ব পুকুরে মাছ পাওয়া যায়, নিজস্ব গরুদের দুধ পাওয়া যায়। এ দেখো দেশি গায়ের দুধের ঘি পাওয়া যায়, ল্যাংচা রসগোল্লা পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায়, তারপর দেশি ঘি পাওয়া যায়, অনেক কিছু এখানে পাওয়া যায়। দেখো পোড়ামাটির বাড়ি সাজানোর জিনিস পাওয়া যায়, ওই বললাম দেশি গায়ের গরুর ঘি পাওয়া যায়। মানে খুবই কিন্তু একটা সুন্দর রিসোর্ট এটা। এটা হলো এই রিসোর্টের সেলফি জোন। এখানে সবাই আসে, খাবার আগে এখানে কিন্তু আগে একটা সেলফি তুলে নেয়।
এখানে দুজনই আলো দিচ্ছে, দেখো এখানে লণ্ঠন, সেও তো তার নিজস্ব আলো না ওটা। আর এই যে চাঁদ, সে আবার সূর্যের কাছ থেকে ধার নিয়ে আমাদের আলো দিচ্ছে। ভাই রাস্তাটা দেখ, এখানে তুই তোর প্রিয়জনের সঙ্গে হাত ধরে হাঁটবি আর আমি পেছন দিকে একটা ভিডিও করে দেবো, রিলস ভিডিও। তো তার জন্য কিন্তু কোনো পারিশ্রমিক আমায় দিতে হবে না, তোর জন্য ফ্রি। তবে সেই দিনটা আসবে কবে বলতো?
যেখানে খালি পাবে সেখানে ঝুলবে, ঝুলার অভ্যেসটা বরাবরই আছে।
গার্লফ্রেন্ড না থাকার কারণে ইমাজিন করে দোলনা দোলাতে শুরু করে দিল।
এই একটা ছেলে সারাক্ষণ গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটে ব্যস্ত, ফেসবুক চ্যাট। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো,
দেখ দেখ দেখ, চ্যাট করছি।
তুই ভিডিও করছিস? এই পুকুর থেকে গোপাল ভাঁড় এইমাত্র একটা কাতলা মাছ ধরলো। এখন রাজসভা বন্ধ রয়েছে, যে কারণে গোপাল ভাঁড় এখন এই বনলতাতে ছুটি কাটাতে এসছে।
আছে, আর নিচেরটা হচ্ছে মানে
একটু এগিয়ে চলুন, বাদিক করে বার আছে, আবার নিচে লিখেছে মদের দোকান আছে। মানে যারা জানে না বারের কথা তারা মদের দোকান,
বার মানে অনেকে গোলপাস ধরে দিল ভাই।
গোলবার। এই রিসোর্টে জাস্ট এক কাপ করে আজ চা খেলাম, তো চায়েরই রিভিউ দিচ্ছি। খুবই সুন্দর, মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড, এত ভালো, এক নাম্বারও কাটা যাবে না, খুব সুস্বাদু চা।
বলছিলি।
জঙ্গলের নাম করা যায়।